ভাই দেওয়ার লাগে বলছি
ফুলের মার্কেট। কি এগুলা কি ফুল?
না, বান্ডিলে যা আছে 25টা করে আছে। আপনি অন্য বান্ডেল চেঞ্জ করেন, কিন্তু আঙ্কেল বান্ডিলে যা আছে না, আমি আপনার না আরেকটা দেবো।
এটা কি ফুল ভাই?
পদ্ম পদ্ম আমি আপনার বাইকে দিচ্ছি আরেকটা দেবো।
পদ্ম ফুল। আর কি কি ফুল আছে আমরা দেখি। এটা একটা পাইকারি ফুলের মার্কেট। কীভাবে তারা গেতে গেতে এগুলো পাইকারি বিক্রি করতেছে। অনেক সুন্দর সুন্দর। এগুলো আবার প্লাস্টিকের পাওয়া যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর।
আচ্ছা,
এই জোড়া কত রেট হচ্ছে না?
জোড়া 250।
ভাই এটা কি ফুল বলে?
এটা গাজরা।
গাজরা ফুল।
নিজে না থাকলে তোর পরিচয়টা আর হের পরিচয়টা, আমার পরিচয়টা আর মেম্বারের পরিচয়টা।
হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে পাইকারি ফুলে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ফুল বলে? রথ ফুল। আর এটা লেটুনাস। কত নাম দিয়েছে আল্লাহ। আমরা দেখি ঘুরে ঘুরে।
একটা পাতা দিয়ে মালা বানাইছে, পাতার মালা। এটা হচ্ছে চুয়াডাঙ্গা পুষ্পমালা। এর ভিতরে অনেকগুলো কিছু পাওয়া যাচ্ছে, অনেক আর্টিকেল পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রাখছে তারা।
ফুলের আড়ত সেই
অনেক সুন্দর সুন্দর। এখন আমরা বেরিয়ে গেলাম।
ওই লাইনে একটার পরে গোলাপ বেচতেছে।
এটা একটা ফুলের মার্কেট,
আয় আমার লোক আয়।
এটা একটা ফুলের মার্কেট। আমরা দেখলাম, আপনাদেরকেও দেখালাম। সবাই ভালো থাকবেন। আপনাদের যদি ফুল লাগে এখানে এসে নিতে পারবেন। Hi hi.